ঠান্ডা হ, মাথা গরম করে গরম না চাস, তুই গরম হ, ভবিষ্যৎ চাস ঠান্ডা মাথায় থাক।
সেইটাই একটা সুস্থ সমাধান করতাম।
সেটা দেবো বলি তো আসলাম, আমি তো আসছিলাম বললে সেটাই হবে।
সেটা সবাই সবাইকে সামনে রেখে করেন আপনি,
সেটা তো সবাই সামনে রাখলেই গেছে হবে।
কেউ কথা বলবে না, কেউ কথা বলবে না।
কি কথা বললি? এটা তোমরা যে কথা বলো, ওর বাপ হইছে, ওর ভাইটা ওর ভাইটা
আপনি আপনি কথা বললে কেউ কথা বলবে না। সামনে
কি কথা
লাইভ করবো না, উনি ডাক্তার এখানে, উনি এখানে ডাক্তার।
উনি ডাক্তার কি দরকার? আপনি তো এখানে আসছেন, এখানে এসেছেন প্রতিনিধি তো আমি, আমি তো বুঝতে।
ওই মহিলারা ওখানে নিচে ছিল, এর ওরা না কদিন যাবৎ আসে, আসার পরে ওরা দেখি রেখেছে, এর আজকে যেই উঠিছে ওরা সেইভাবে লোকজন ফিট করে ধরাইতেছে। এই এরপরে আমরা নামাজ কালাম নামাজ পড়িয়েছি, দেখি এখানে লোক আর লোক। এরপরে উঠি দেখলাম চৌকিদার এসলো মানুষের।
মেয়ে ঢুকার আধা ঘন্টা গান পরে আমাদের এলাকার বাসী মেয়ে ছেলে আসছিল, এসে ওনারা কে গাই আমাদের জি
এসে কি অবস্থায় দেখেন? এসে দেখে কি অবস্থায়, তারা কি অবস্থায় দেখছে?
এসে তারা উলঙ্গ অবস্থায় ছিল, তালাবদ্ধ ঘরে।
কিছু আশা করিনি আসলে। এটা অনেকদিন আবার অনেকদিন আগে হচ্ছে, এটা আমাদের নজরে এইছে, কিন্তু আমরা সেইভাবে অ্যাকশন নিতে পারিনি। হঠাৎ আজকে আমাদের ছেলেপিলেরাও হঠাৎ ইনফরমেশন পেয়ে অ্যাকশন নিছে। এর পরিপ্রেক্ষিতে এখন এই ডাক্তারের আর সেই মেয়ের বিয়ে দেওয়া হচ্ছে। পরবর্তী কি হয় পরবর্তীতে জানা যাবে।
আজকের ঘটনা বলেন কি এটা?
ও আমি জানি যে এরা তিনটা মেয়ে খারাপ, এরা একটা ভালো না। যে ছোট্ট রাষ্ট্র ছিল এটারও এরা এই পথে নিয়েছে, ছোট্টরও এই পথে নিয়েছে, অথচ মেয়ের বাপ মাই থেকে নষ্ট করতেছে, এরা বিয়ে হয় না। ওই একটা ভাই বিদেশে তাই ওই মেয়ে করার জন্য বিয়ে হয় না, শুধু এইটুকু জানি।
আপনার নাম কি?
আমার নাম হেলাল।
জি,
হেলাল,
বাড়ি কোথায়?
জামালপুর,
এখানে কি পদে চাকরি করছেন?
ফার্মাসিস্ট।
এখানে আপনি কতদিন ধরে কর্মরত আছেন?
এখানে দুই বছর।
আজকের ঘটনাটা একটু বলবেন।
আজকে ঘটনা হচ্ছে ওর দুই বোন হচ্ছে প্রাইভেট পড়ে যাচ্ছিল, তারপরে হচ্ছে আমার ফোন দিছে, ফোন দিয়ে বলছে যে ভাইয়া একটু এক ক্যাপসুল খাবো আর ইয়ার হয়েছে আপনার বারো তারিখে ঠিক আছে যে গাড়িটা একটু শিডিউলটা নেওয়ার জন্য। আমি বলি, তাহলে উপরে আসো। তো দুই বোন উপরে আসছে। আমি আবার কইছি যে আমি যেহেতু একটু গোস্ত রান্না করবো তাহলে আমার একটু মশলাটা করে দিয়ে চলে যাও। ও দুই বোন বসে মশলা করতেছিল, আমার সবকিছু খোলাইছিল। এর মধ্যে ও লোকজন চিল্লাচিল্লি করে আমাদের আটকে রাখছে।
তাহলে আপনি এখন তার সাথে কি করতে চাচ্ছেন?
এখন এখন তার হচ্ছে মান সম্মানে
এই এই ল্যান্ডে করে দেখান, ওরা এই জায়গায় ভিজি রয়েছে কেন তাহলে?
ওর এখন ইয়ার আপনার মান সম্মানে গেছে, তার মান সম্মানের জন্য আমি তার বিয়ে করে যাচ্ছি।
আপনার আছে কিনা? আপনার কোনো সংসার আছে?
আমার বউ আছে।
এখানে আপনি একা থাকেন?
হ্যাঁ, একা থাকি।
এখানে একা থাকেন?
বেলা বেলা দুটোর থেকে হচ্ছে এটা, বেলা দুটোর থেকে।